আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স ও সাবস্ক্রাইবার বন্ধুরা, রুবেল তন্ত্রবিদ্যা চ্যানেলে স্বাগতম। প্রতিনিয়তের মতো আপনাদের মাঝে নতুন নতুন ভিডিও নিয়ে আমি হাজির হই। আমার ভিডিওটা যারা দেখেন, দেখলে বুঝতে পারবেন আমি একবার সরাসরি বই থেকে ভিডিও দিয়ে থাকি আপনাদের সুবিধার জন্য বা বুঝিবার স্বার্থে। কেননা আমার ভিডিওগুলো দেখার পরে যদি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, আপনার বন্ধু বান্ধবরা দেখার জন্য আগ্রহ থাকবে। বন্ধুত্ব লাভের তদবির, কারোর সাথে বন্ধুত্ব করিবার জন্য বা মহব্বত করিবার জন্য নকশাটি 7 দিন পর্যন্ত গরম মাটির বোতলে লিখিয়া পানি দ্বারা ধুয়ে তাকে পান করাইলে আল্লাহর রহমতে ওই ব্যক্তি তাহার বন্ধুত্ব হইয়া যাবে এবং মহব্বতে হাবুডুবু খাইবে। আপনারা হয়তো বুঝতে পারছেন। আপনি যদি কারোর সঙ্গে বন্ধুত্ব করতে চান, আপনি এই নকশাটি একটি মাটির প্লেটে বা একটি ইয়াতে লিখবেন। লেখার পরে কী করবেন, একটু পানি দিয়ে এই লেখাগুলো ধোবেন। ধোয়ার পরে ওই পানিটি আপনি যার সঙ্গে বন্ধুত্ব করতে চান ওই পানিটি তাকে খাওয়াই দিবেন। অবশ্যই তার নাম লিখতে হবে এবং তার মা অথবা বাপের নাম লিখতে হবে এবং নিজের নাম এবং নিজের পিতা ও মাতার নাম, এখনকার নাম লিখতে হবে। লিখলে কী হবে, সে তাহলে আপনাদের যে কাজটা করেছেন কাজে ফলাফল পাবেন। ভিডিওটি দেখার পরে যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর কোনো জায়গায় বুঝতে সমস্যা হলে কমেন্ট করবেন। আশা করি বুঝতে পেরেছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে ধন্যবাদ।